ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের কেন্দ্রীয় অফিসারবৃন্দ সকলকে এবং আমাদের যে মিডিয়া ভাই বোনেরা রয়েছেন সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। তো আমাদের আজকে আমরা দাঁড়িয়েছি এই নারীর প্রতি যে সহিংসতা অব্যাহতভাবে আমাদের রয়েছে চলমান সবসময়। তো গত মহিলা পরিষদ, bangladesh মহিলা পরিষদ গত তেপ্পান্ন বছর ধরেই এই নারীদের নিয়ে, নারী অধিকার নিয়ে, নারী মুক্তির জন্য কাজ করে যাচ্ছে। সবসময় তারা রাজপথে রয়েছে। আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো। তো bangladesh মহিলা পরিষদের আমরা, আমাদের যারা কর্মীরা রয়েছি তৃণমূলে, আমরা যেখানে তৃণমূলে কাজ করে থাকি, আমাদের একটি কাজ, আমাদের সেই সচেতনতা বৃদ্ধি করা। আমরা চাই আমাদের নারীরা নিরাপদে ঘরে থাকুক, বাইরে থাকুক। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলা হয় মেয়েরা এইভাবে চলবে, ওইভাবে চলবে, মেয়েদের জামা কাপড় ঠিক নাই, ওড়না ঠিক নাই, বিভিন্ন ধরনের আমাদের কথা শুনতে হয়। কিন্তু আমরা তো দেখলামই, আমরা তনু হত্যার সময় দেখলাম যে হিজাব পরা সেই মেয়ে কিন্তু ধর্ষণের শিকার হয়েছে। একইভাবে আমরা দেখলাম মাগুরার মেয়েটি যার সে নারী হয়েই উঠেনি, তাকেও সেই ধর্ষণের শিকার হতে হলো এবং মৃত্যুবরণ করতে হলো। তো আমরা চাই এই যে পাশবিক নির্যাতন, অত্যাচার এবং নারীর প্রতি যে সহিংসতা, এগুলো বন্ধ হোক। এগুলো বন্ধ করার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। এখানে আমাদের, আমরা আজকে আপনারা সবাই সেই ডিজিটাল যুগে আমরা আছি, এই ডিজিটালের সমস্ত টুলসগুলো কিন্তু আমরা ব্যবহার করে দেখি, আমরা ব্যবহার করে থাকি বলেই আজকে কিন্তু অতি সহজেই সকল খবরগুলো পেয়ে যাই। তো আপনারা দেখে থাকবেন, ফেসবুক বলেন বা টুইটার বলেন, যেখানেই বলেন, এই যে আমাদের পর্নো সাইট, সেই পর্নো সাইটগুলো কি আমাদের বন্ধ হয়েছে? হয়নি। সেখানে আমাদের কি দেখতে পাই? সেখানে আমরা একটা জিনিস স্ক্রল করতে গেলে আমাদের সেই পর্নো সাইটে যে কোনো একটা জিনিস চলে আসে। এবং আমাদের যে বিশাল জনগোষ্ঠীর হাতে কিন্তু স্মার্টফোন সারা bangladesh এ, সেই স্মার্টফোনে আমরা কিন্তু সেই অনলাইনের মাধ্যমেই কিন্তু আমরা সেই জিনিসগুলো দেখতে পাই। এবং সেখানে কিন্তু আমাদের যে এই বিষয়ে যারা জানে না, সেইভাবে বোঝে না, সেই জিনিসটা দেখে সে কিন্তু বাস্তবে একটা অপপ্রয়োগ করার চেষ্টা করবে। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের সচেতন হতে হবে, সরকারকে সেই জায়গায় দৃষ্টি দিয়ে সেগুলো বন্ধ করতে হবে, সেই পর্নো সাইটগুলো বন্ধ করতে হবে। যদিও ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে সরকার যে আমাদের সেই পর্নো সাইট বন্ধ করবে এবং থাকবে না, কিন্তু তারপরেও আপনারা প্রত্যেকের হাতেই স্মার্টফোন আছে, আপনারা দেখে থাকবেন এখনও কিন্তু বন্ধ হয়নি।
আমাদের সেই স্থলের সাথে সেই যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারগুলো চলে আসে। এখন আমাদের এই যে ভ্যালুসগুলো, আমাদের যে অবক্ষয় সমাজের, এই অবক্ষয়গুলো একদিনে হয়নি, দীর্ঘদিন এইভাবে যে আমাদের প্রজন্ম দেখে দেখে বড় হচ্ছে, তারা কি শিখছে এখানে কিন্তু সেই জন্য সম্পর্কের জায়গাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। তা নাইলে কি করে বোনের শ্বশুর তার ছোট বোনকে ধর্ষণ করে? তো এইভাবে আমরা দেখতে পাই চাচা ভাতিজাকে ধর্ষণ করছে। তো এই যে ভ্যালুসগুলো ভেঙে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আমাদের এই সাইকোলজিক্যালি আমাদের কিন্তু এগুলো ভাবার সময় এসেছে। আমাদের সবাইকে এই বিষয়গুলো ভাবতে হবে, সেই জায়গাগুলো কাজ করতে হবে, চিহ্নিত করতে হবে। এবং সেই দায়িত্ব কিন্তু শুধুমাত্র নারী আন্দোলনের সংগঠনের নয়, এখানে প্রত্যেকের যে সংগঠনগুলো রয়েছে, প্রতিটা সংগঠন বলেন, মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রত্যেককে এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। তো আমরা চাই আমরা সকলে এই যে নারীদের বিষয়ে এবং যে আমাদের নির্যাতনের শিকার ছোট থেকে একেবারে সেই বৃদ্ধ নারী পর্যন্ত, এমনকি ছেলেরাও এর থেকে বাদ পড়ছে না। আপনারা ইদানিং দেখছেন সেখানে মাদ্রাসার ছাত্ররা সেখানে শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, যৌন হয়রানির শিকার হচ্ছে। এই যে তারা বলাৎকারের শিকার হচ্ছে, কেন হচ্ছে? তো সেই যে সেই জায়গাগুলো কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে। সেই চিহ্নিত জায়গা ধরেই আমাদের কাজ করতে হবে, আমাদের সরকারের কাছে পৌঁছে দিতে হবে এই বার্তাগুলো। আমরা সকলে মিলে আমাদের এই bangladesh কে আমরা যদি এগিয়ে নিতে চাই, এই জায়গা থেকে এই নির্যাতনের বন্ধ প্রতিরোধে আমরা যদি কাজ করতে চাই, সকলে মিলে নিশ্চয়ই আমরা পারবো। আসুন আমরা সকলে মিলে এই জায়গাগুলো আমরা কাজ করি, আমরা আমাদের সংগ্রামকে এগিয়ে নেই, ত্বরান্বিত করি। সবাইকে ধন্যবাদ।